নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো ড্রাগন ফলের উপকারিতা। আজকাল আপনারা অনেকেই শুনে থাকবেন এই ড্রাগন ফলটির কথা। এটি অ্যাকচুয়ালি বিদেশি ফল, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এটি চাষ হচ্ছে। এই ফলটি পেকে গেলে বাইরটা হয় লাল রঙের এবং এর যে ভেতরের শাঁস সেটা হয় সাদা, কিংবা কিছু কিছু আবার ভ্যারাইটি শাঁস হয় লাল রঙের। এবার আসি এই ড্রাগন ফলের উপকারিতা কী। এই ড্রাগন ফল হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এই ড্রাগন ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোঅ্যালবুমিন থাকায় ক্যান্সার সৃষ্টিকারী কোষ তৈরিতে বাধা দেয়। এই ড্রাগন ফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এই ড্রাগন ফলে ভিটামিন এ থাকার ফলে দৃষ্টিশক্তি ভালো হয়। এছাড়া এই ড্রাগন ফলে রয়েছে vitamin D, fat, protein, carbohydrate, iron ইত্যাদি বিভিন্ন রকম উপাদানের মধ্যে রয়েছে। এক কথায় প্রায় সমস্ত উপাদানই এতে রয়েছে। এই ড্রাগন ফলটি আপনারা বাড়িতেও চাষ করতে পারেন, বিভিন্ন নার্সারি থেকে চারা এনে আপনারা লাগাতে পারেন। ফলটিও খেতেও সুস্বাদু। আমারও বাড়িতে রয়েছে অলরেডি, প্রায় দু বছর পর থেকে আমি ফল পাচ্ছি, খেতেও বেশ ভালো। আপনারা চাইলে এই ফলটি বাড়িতেও চাষ করে খেতে পারেন, শরীরের পক্ষে খুবই উপকারী। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।